আসসালামু আলাইকুম। হাদিস কুরআন ডট কম অনলাইন মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আর এই মাদ্রাসা হতে আমরা পরিচালনা করছি সুন্নাহ ভিত্তিক অনলাইন শপ, যেটা হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে সকল ধরনের সুন্নাহ প্রোডাক্ট পাওয়া যায়। তবে আজকে আমরা সিআর সেভেন আমরা কীভাবে প্যাকিং করি, কীভাবে এটা বাজার বাজারজাত করি, সেটা আপনাদের আজকে আমরা দেখাবো। সিআর সেভেন এর আগে আমরা থার্ড টাইম আমরা রিফিল করেছি ছোট ছোট শিশিতে। আজকে আজকে দেখাবো এটা আমরা কীভাবে ফোর্থ টাইম কীভাবে আমরা এটা অরিজিনাল আতর কিনে নিয়ে এসে বাজারে কীভাবে এটা আমরা সেল করি সেটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা একটা শিশি দেখতেছেন, আমাদের শিশিগুলো আছে, তিনটে শিশি এখানে আছে। এখন আমাদের জন্য আমরা আগে এই লেবেল, এটা দেখছেন লেবেল প্রিন্ট করা আছে, এই লেবেলটা আমরা এখন কাটবো। কেটে একটা শিশিতে আমরা লাগাবো। এই শিশিটাতে থ্রি মিলি শিশিতে আমরা লাগাবো। এটা খুলে ফেললাম গাম টেপ। তারপরে এই যেভাবে বোতলে গাড়িটা লাগাই দিলাম, এইভাবে আমরা রাউন্ডে ঘোরাবো এখন। এইভাবে দেখেন, এটা আমার এখন সুন্দরভাবে লেবেলটা আমরা লাগিয়ে ফেললাম। আরেকটার মধ্যে যদি আমরা দিই, আবার আরেকটা কাটবো, এটা আমরা খুলবো। লেবেল আঠা লেবেল, এটা এটা আমরা খুলে ফেলেছি। এখন এই কাগজটা আরেকটা শিশির মধ্যে আমরা লাগাবো। ছোট ছোট শিশি আসলে ইনটেক হয় না, এই জন্য আমরা এই ইনটেক বোতল কিনে নিয়ে এসে আমরা আমরা বোতল ঠিকই আমরা আতরের যে ক্যান ঠিকই আমরা ইনটেক কিনে নিয়ে আসি এবং এখানে আমরা রিফিল করি। এটা কখনো ইনটেক হয় না ছোটটা।
হ্যাঁ, বাজারে কিছু কিছু পাওয়া যায় ইনটেক, বাট সেগুলো ভালো মানের নয়। তাই আমরা এই অরিজিনাল আতর কিনে নিয়ে এসে ছোটো ছোটো শিশিতে আমরা আপনাদের সামনে ইনটেক করে বিক্রি করি। এখন যদি আমরা ঢালা শুরু করি, আপনারা জানেন আমরা কোনো লুজ প্রোডাক্ট বিক্রি করি না, আমরা সবসময় ইনটেক প্রোডাক্ট বিক্রি করি। এই যে দেখেন, এখন আমি এটা ঢালবো, এটা হয়ে গেছে। এবার এটা এটা হয়ে গেছে। এবার আরেকটা, এটা লেভেল পরে লাগাবো, ভাবছি দুই দুটি বোঝাই হবে, এখন দেখছি যে আরও আছে শেষের দিকে। এটা পুরোপুরি হয়নি, এটা আমরা রেখে দেব। এখন এটাতে লাগিয়ে দিলাম, এটা এটাতে এটা লাগিয়ে দিলাম। অনেক ঘ্রাণ বের হয়েছে, বেশ মিষ্টি সুবাস। এটা কিন্তু পারফিউম অয়েল, যারা পারফিউমটা পছন্দ করেন তারা সিআর সেভেন নিতে পারেন নিঃসন্দেহে। ঠিক এইভাবেই আমরা আতরগুলো বা পারফিউম অয়েলগুলো এইভাবে আমরা অরিজিনাল বোতল থেকে ঢেলে আমরা প্যাকিং করে বাজারে বিক্রি করি। আমরা কোনো ভেজাল পণ্য বিক্রি করি না, আমরা সবসময় ব্র্যান্ডেড এবং নির্ভেজাল এবং সঠিক মান সঠিক মাপ বজায় রেখে এটা ইসলামিক পদ্ধতিতে আমরা বাজারে বিক্রি করি। আমাদের ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে আমাদের ফেসবুক পেজও আছে, লিঙ্ক দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। WhatsApp number zero one eight one seven zero four three zero eight six. আমাদেরকে কল করলেই আমরা আপনাদেরকে এগুলা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।